আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি বর্তমান সময়ে গাজীপুরের সবচেয়ে জনপ্রিয় দর্শনীয় স্থান ভাঙ্গা ব্রিজ। তো আপনারা যারা যারা যেতে চান, সর্বপ্রথম গাজীপুর চৌরাস্তা অথবা গাজীপুর বাইপাস চলে আসতে হবে। সেখান থেকে অটো দিয়ে জনপ্রতি দশ টাকা ভাড়া লাগবে, নাওজোর নামতে হবে। সেখান থেকে দশ টাকা ভাড়া লাগবে ভাঙ্গা ব্রিজ যেতে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এখন প্রায় বাইপাস চলে আসছি। তো আপনারা যারা যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা ফলো বাটনে ক্লিক করে দিবেন। তো আমরা আজকে যাচ্ছি দুইজন, আমি আর আমার বন্ধু সাব্বির। বাইপাস চলে আসলাম, এখান থেকে থেকে অটো নিয়ে আবার রওনা দিব নাওজোরের উদ্দেশ্যে। তো আপনারা দেখতেই থাকেন। আমরা যেখানে যাচ্ছি এখানে এইখানে একটা পার্ক আছে, নতুন উঠতেছে। সেটা হচ্ছে নদীর তীরে অবস্থিত, অনেক সুন্দর জায়গা। সুন্দর একটি বিকাল কাটানোর জন্য আপনাদের অনেক ভালো লাগবে, তাই পরিবার এবং বন্ধু বান্ধব নিয়ে চলে আসতে পারেন। তো আমরা এখন বাইপাস থেকে অটো নিয়ে তারপর চলে যাচ্ছি নাওজোরের উদ্দেশ্যে। দশ টাকা ভাড়া লাগে গাজীপুর চৌরাস্তা অথবা বাইপাস থেকে। তো রাস্তার দুই পাশের সৌন্দর্য দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি। তো এখন আমরা নাওজোরের কাছাকাছি চলে আসছি। এখন নাওজোর নেমে নাওজোর নেমে তারপর আমরা অটো নিয়ে যাব।
তো এই যে দেখতে পারতেছেন আপনারা, আমরা নাওজোর চলে আসছি। এখান থেকে সরাসরি ভাঙ্গা ব্রিজ দশ টাকা ভাড়া মাত্র। তো আমরা এখন একটা অটো নিয়ে নিলাম এখান থেকে ভাঙ্গা ব্রিজ যাওয়ার জন্য। তো ভাঙ্গা ব্রিজ যাইতে যেমন নামটা যেমন ভাঙা, তেমন রাস্তাটিও তেমন ভালো নয়। তো যে যেমনই হোক আমাদের তো যেতেই হবে, যেহেতু দর্শনীয় স্থান আছে সুন্দর। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রায় ভাঙ্গা ব্রিজ চলে আসছি। যে নতুন পার্ক দেখা যাচ্ছে। তো আমাদের উদ্দেশ্য আজকে পার্ক নয়, পার্কে আমরা যাব না। এই দেখেন, এটাই হচ্ছে ভাঙ্গা ব্রিজ থেকে নৌ নৌকা বা ট্রলার দিয়ে আপনারা যেতে পারবেন সুন্দর একটি বিকাল কাটানোর জন্য পরিবার এবং বন্ধু বান্ধবদের নিয়ে। তো আমরা এখন একটি ট্রলারে উঠে পড়লাম। পিছনে দেখেন ওই যে ভাঙ্গা ব্রিজ দেখা যাচ্ছে, আর হাজার হাজার মানুষের ভিড়। তো এখন আমরা মাঝখানে চলে আসছি। ট্রলারে উঠে আমার সাহসটা বেড়ে গেল, দেখতেই পাচ্ছেন আমি হাঁটা শুরু করেছি ট্রলারের মধ্যেই। তো আবারও বলছি, যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে ধন্যবাদ। তো সবাই আমাদের পাশে থাকবেন, তাহলে আমরা আরো নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ পাবো। তো ভ্রমণ প্রিয়াসীদের কাছে একটা দর্শনীয় স্থান হিসেবে অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে। মাঝে মাঝে দেখা যায় স্পিড বোট দৌড়াদৌড়ি করছে, আমার দেখেই তো ভয় লাগতেছিল। তো ভয়ের কিছু নাই, কারণ মানুষ ট্রলার এবং নৌকা এবং বোট দিয়েই এদিকে যাতায়াত করে। ওই দেখেন স্পিড বোট কিভাবে আসতেছে। প্রথমে তো আমি ভয় পেয়ে গেছিলাম।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। বিকেলে বিকেলবেলা ভিউটা অনেক সুন্দর দেখা যায়। এই দেখেন স্পিড বোট কিভাবে আসতেছে। উম তো যাই হোক, আজকের দিনটা আমাদের অনেক ভালো কাটছে। সবাই দোয়া করবেন, সবাই পাশে থাকবেন, যাতে আমরা আরো নতুন নতুন ভিডিও বানাতে পারি। এই দেখেন আমার সাথে সাব্বির, সে অনেক খুশি যাইতে পেরে।